প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সালমা।
সালমা, খুব সুন্দর নাম। সালমা আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছে, অনেক কষ্ট আছে, অনেক অনেক কষ্ট হয়, মানুষের বাড়ি কাজ করি। একটা ছেলে আছে, স্বামী ফেলে দিয়ে চলে গেছে। এখন বাবা মা বিয়া দিছিল পছন্দ করে বাবা মা, এখন সে নেশা পানি খাইতো, তো সে তালাক দিয়ে চলে গেছে। অনেক কষ্ট, মানুষের বাড়ি কাজ করি। এখন একটা ভালোবাসার মানুষ যদি আমি পাই, আমার পাশে থাকে, এর জন্য আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি আপনার?
না, বিয়া হয়েছিল, একটা ছেলে আছে, স্বামী চলে গেছে।
তো স্বামী তো স্বামী কোথায়, কেন গেল?
গেল ভালো না, নেশা পানি খাইতো,
কতদিন আগে গেছে স্বামী?
গেছে গো অনেক দিন, পাঁচ বছর।
পাঁচ বছর একা আছেন। তো স্বামী জানে মেয়েরা পাঁচ বা এক বছর একা থাকতে পারে না, আপনি পাঁচ বছর একা কেমনে আছেন?
হুম, এখন কি করব, অনেক কষ্টই তো। এখন স্বামী তো চলেই গেছে, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছে একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, তো এখন যদি কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
বিয়ে করতে চায় ইউটিউবের মাধ্যমে আইছে, এখন কষ্ট পেয়ে আইছে। মেয়ে লোক তো মানুষের বাড়ি কাজ করে, কেউ ভালো কর কেউ খারাপ কর। আগে করতাম এই কাপড় চোপড় এই কাচতাম, ধুইতাম, পাতিল টাতিল মাজতাম, এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা,
এখন বাবা নাই মা নাই, বাবা মা মারা গেছে, ভাই আছে বোন আছে, তারা জিজ্ঞাসা করে না। ছেলেটা নিয়ে মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি। এখন একটা মনের মানুষ যদি আমি পাই, এর জন্য আইছি। অনেক কষ্টই তো আছে।
তো দর্শক আপনারা সালমা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight double seven triple six zero six two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight double seven triple six zero six two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।